শিক্ষার্থীদের রাজাকার বলিনি, বক্তব্য বিকৃত করা হয়েছে বললেন প্রধানমন্ত্রী। লন্ডন থেকে নির্দেশে বিশ্বের নানা স্থানে আন্দোলন, মন্তব্য প্রধানমন্ত্রীর। আন্দোলন মোকাবেলায় ব্যর্থতায় ভেঙে দেওয়া হলো আওয়ামী লীগের ২৭ কমিটি। বাইডেন নেতানিয়াহু বৈঠক, গাজায় যুদ্ধবিরতির আলোচনা। কানাডার জনপ্রিয় পর্যটন শহরে ভয়াবহ দাবানল। প্যারিসে উচ্চগতি রেল নেটওয়ার্কে ভয়াবহ হামলা, সেবা ব্যাহত। এবং ধর্ষককে খেলার অনুমতি দিয়ে তোপের মুখে অলিম্পিক কমিটি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি করা শিক্ষার্থীদের রাজাকার বলেননি বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। তারা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে। শুক্রবার সকালে রাজধানীর রামপুরায় কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ চলাকালে দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় কোটা আন্দোলনে বিটিভি কার্যালয়ে ক্ষয়ক্ষতির সার্বিক চিত্র ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। পরিদর্শন শেষে দুষ্কৃতিকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে সরকার প্রধান বলেন, যারা এই ধ্বংসলীলার সঙ্গে জড়িত, আনাচে কানাচে যেসব হামলাকারী লুকিয়ে আছে তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে হবে। এই শত্রুদের খুঁজে বের করতে জনগণের সহযোগিতা চাই। শেখ হাসিনা আরও বলেন, বিএনপি জামায়াত অতীতের মতোই অগ্নি সন্ত্রাস করেছে, তবে এবার তারা আলাদা, তারা গান পাউডার ব্যবহার করেছে। দেশের বাইরে আন্দোলন ছড়িয়ে দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট, মানুষের রুটি রুজি বন্ধের পায়তারা করছে তারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, লন্ডন থেকে নির্দেশ পেয়ে বিশ্বের নানা জায়গায় আন্দোলন হয়েছে। আর শুক্রবার সকালে রাজধানীতে ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন শেষে কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী এ সময় বলেন, লন্ডন থেকে নির্দেশ পেয়ে বিশ্বের নানা জায়গায় আন্দোলন হয়েছে, এতে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। নাশকতায় জড়িতরা দেশের আনাচে কানাচে লুকিয়ে আছে, তাদের খুঁজে বের করে বিচার করতে হবে। এ কাজে সাধারণ জনগণের প্রতি সহযোগিতার আহ্বান জানান প্রধানমন্ত্রী। সরকার প্রধান বলেন, গত ১৪ জুলাই সংবাদ সম্মেলনে দেওয়া তার বক্তব্য বিকৃত করা হয়েছে, তাদের রাজাকার বলা হয়নি, অথচ সেদিন রাতেই রাজাকার বলে স্লোগান দেওয়া হয়। পরে সাধারণ মানুষের প্রতিবাদে পরিবর্তন হয় স্লোগান। এ সময় শেখ হাসিনা ২০১৩ সালে বিএনপি জামায়াতের আগুন সন্ত্রাসের কথা উল্লেখ করে বলেন, সে সময় ৩,০০০-এরও বেশি গাড়ি পোড়ানো হয়। তখনকার চেয়ে এবারের পোড়ানোর ধরন আলাদা, বেশিরভাগ জায়গায় গান পাউডার দিয়ে আগুন দেওয়া হয়।
আন্দোলন মোকাবেলায় ব্যর্থতা ও নিষ্ক্রিয়তার দায়ে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের অন্তর্ভুক্ত ৩ থানার বিভিন্ন ওয়ার্ডের মোট ২৭টি ইউনিট কমিটি ভেঙে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর মোহাম্মদপুরের সূচনা কমিউনিটি সেন্টারে এক মত বিনিময় সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি বজলুর রহমান। মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর থানার বিভিন্ন ওয়ার্ড নেতাদের সঙ্গে প্রায় ৫ ঘণ্টা ধরে এই সভা চলে। এতে উপস্থিত ছিলেন ঢাকা ১৩ আসনের সংসদ সদস্য ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক রানা, স্থানীয় কাউন্সিলর, থানা ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা। কোটা সংস্কার আন্দোলনের সময় টানা কয়েকদিন সহিংসতা হয় ঢাকার বিভিন্ন এলাকায়। আওয়ামী লীগের পক্ষ থেকে মাঠে থাকার নির্দেশনা দেওয়ার পরও অনেকটাই নিষ্ক্রিয় দেখা গেছে স্থানীয় নেতাকর্মীদের। ফলে নেতাদের বিরুদ্ধে আন্দোলন মোকাবেলায় ব্যর্থতার অভিযোগ ওঠে দলের ভেতরে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। ফিলিস্তিন ইস্যুতে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার হওয়া বৈঠকে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির ব্যাপারে আলোচনা হয়েছে বলে হোয়াইট হাউসের এক বিবৃতিতে জানানো হয়েছে। বিবিসি জানায়, মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুর ভাষণ দেওয়ার একদিন পর এই বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠক চলাকালে হোয়াইট হাউসের বাইরে ফিলিস্তিনের সমর্থনে হাজার হাজার মানুষ বিক্ষোভ করে। বৈঠকের শুরুতে বাইডেন নেতানিয়াহুকে স্বাগত জানিয়ে বলেন, আপনাকে আবার স্বাগত মিস্টার প্রধানমন্ত্রী। আমাদের আলাপ করার অনেক কিছুই রয়েছে, আমাদের এখনই শুরু করে দেওয়া উচিত। এর জবাবে নেতানিয়াহু বলেন, একজন গর্বিত ইহুদি জায়নিস্টের পক্ষ থেকে একজন গর্বিত আইরিশ আমেরিকান জায়নিস্ট হিসেবে আমি আপনাকে ৫০ বছর রাষ্ট্রীয় সেবা এবং ৫০ বছর ইসরায়েল রাষ্ট্রকে সমর্থন করার জন্য ধন্যবাদ জানাতে চাই। আমি আজকে আলোচনা করতে এবং আগামী মাসগুলোতে গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনার সাথে কাজ করতে আগ্রহী। নেতানিয়াহু জানান, তিনি মার্কিন প্রেসিডেন্টকে প্রায় ৪০ বছর ধরে চেনেন। আর মার্কিন প্রেসিডেন্ট মজার ছলে বলেন, তার সঙ্গে সাক্ষাৎ হওয়া প্রথম ইসরায়েলি প্রধানমন্ত্রী ছিলেন গোল্ডা মেইর। মার্কিন নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এক বিবৃতিতে জানান, বৈঠকে গাজায় যুদ্ধবিরতি, জিম্মিদের মুক্ত করে আনা, লেবাননের সংঘাত ছড়িয়ে পড়া, ইরানের হুমকি প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিশ্বব্যাপী শিশুদের খেলনা পুতুল হিসেবে বারবি ভীষণ জনপ্রিয়। যুগের সঙ্গে তাল মিলিয়ে ফ্যাশনেবল পুতুল দিয়ে বাজিমাত করতে জুড়ি নেই বারবির নির্মাতা কোম্পানি ম্যাটেলের। বিভিন্ন সময় ব্যতিক্রমধর্মী পুতুল বাজারে এনে প্রশংসা পেয়েছে ম্যাটেল। সবশেষ সাদা ছড়ি হাতে অন্ধ বারবি বাজারে এনেছে কোম্পানিটি। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানায়, অন্ধত্বে ভুগছেন এমন মানুষদের তাকানো ও মুখ ভঙ্গিমা ভেবে নতুন বারবি তৈরি করা হয়েছে। সঙ্গে এক জোড়া চশমাও রয়েছে। বারবির হাতে সাদা ছড়ির অগ্রভাগটি লাল ও বাকি অংশ সাদা। পুতুলের প্যাকেটে অন্ধদের পড়ার উপযোগী ব্রেইল ভাষা ও বারবির জন্য বিশেষ পোশাক সংযুক্ত করা হয়েছে। এই বারবির মাধ্যমে অন্ধত্ব বা চোখের সমস্যায় ভুগছেন এমন মানুষদের প্রতিফলন ঘটানো হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। ম্যাটেল শিশুদের জন্য বানানো এই বারবির মাধ্যমে সামাজিক অন্তর্ভুক্তিতে উল্লেখযোগ্য অবদান রাখছে। আমেরিকান ফাউন্ডেশন ফর the ব্লাইন্ডের সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে এই অন্ধ বারবি তৈরি করেছে ম্যাটেল। দর্শক, millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন, খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে ইয়েস।
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন যুক্তরাষ্ট্র সংবাদ। আমেরিকায় 11 ফুট লম্বা একটি ডাইনোসরের কঙ্কাল 4 কোটি 46 লাখ মার্কিন ডলারে বা 523 কোটি 85 লাখ টাকায় বিক্রি হয়েছে। অ্যাপেক্স নামের এই কঙ্কাল গত 17 জুলাই নিউ ইয়র্কের নিলামে বিক্রি করা হয়। নিলাম প্রতিষ্ঠান সদিবি জানায়, বিক্রি হওয়া এই ডাইনোসরটি প্রায় 15 কোটি বছর আগের। পৃথিবীতে অক্ষত অবস্থায় যতগুলো ডাইনোসরের কঙ্কাল পাওয়া গেছে এটি তার মধ্যে অন্যতম। এই কঙ্কালের উচ্চতা 11 ফুট, লম্বা 27 ফুট। এই কঙ্কালে মোট 319টি হাড় রয়েছে। এর আগে 2020 সালে ডাইনোসর স্টান নামের একটি কঙ্কালের নিলামের দর উঠেছিল 3 কোটি 18 লাখ মার্কিন ডলার, প্রায় 373 কোটি 51 লাখ টাকা। এই কঙ্কালের দর সর্বোচ্চ 40 থেকে 60 মার্কিন ডলার উঠতে পারে বলে আশা করেছিল নিলাম প্রতিষ্ঠানটি। কিন্তু পরপরই হঠাৎ করে দরদাতাদের একের পর এক ফোন কল আসতে থাকে আর বাড়তে থাকে নিলামের দর। অ্যাপেক্সকে প্রথম আবিষ্কার করা হয় 2022 সালের মে মাসে। জীবাশ্মবিদ জ্যাসন কুপারের ব্যক্তিগত জমিতে এটি আবিষ্কার করা হয়। নিলাম প্রতিষ্ঠান বলছে, তারা কুপারের সঙ্গে এই কঙ্কাল উদ্ধারে খনন কাজ থেকে শুরু করে এটি প্রক্রিয়াকরণ ও যাবতীয় নথি তৈরিতে সহায়তা করেছে। এটি যে সত্যিকারের এবং 15 কোটি বছর আগের কঙ্কাল সেটা নিশ্চিত করতে তাদের প্রচুর কাজ করতে হয়েছে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ভয়াবহ দাবানলে পুড়ছে কানাডার অন্যতম জনপ্রিয় পর্যটন শহর জাসপার। এরই মধ্যে শহরটির একটি বড় অংশ পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে 50%-এরও বেশি স্থাপনা। আগুন থেকে বিভিন্ন ভবন রক্ষায় কাজ করছে দমকল কর্মীরা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার জানায়, পশ্চিমাঞ্চলের জাসপার শহরটি আলবার্টা প্রদেশের জাসপার ন্যাশনাল পার্কের মাঝে অবস্থিত। এই শহর ও পার্কে বছরে ২০ লাখেরও বেশি পর্যটকের সমাগম ঘটে। বর্তমানে অনেক পর্যটক সেখানে গেছেন, তবে দাবানলের কারণে ১৫,০০০-এর বেশি পর্যটককে নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জ্যাসপারে দাবানলে আগুনের শিখা ৪০০ ফুট উচ্চতায় উঠেছে এবং মিনিট ১৫ মিটার বেগে ছড়িয়েছে বলে জানান স্থানীয় কর্মকর্তারা। অনলাইনে ছড়ানো ছবি ও ভিডিওতে দেখা গেছে শহরের ভেতরে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। জাসপার মেয়র রিচার্ড আয়ারল্যান্ড স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, শহরের এত ক্ষয়ক্ষতি ভীষণ দুঃখজনক, তবে জনগণকে রক্ষা করা গেছে, এটি আপাতত গুরুত্বপূর্ণ বিষয়। আলবার্টায় বর্তমানে ১৭৬টি দাবানল সক্রিয় রয়েছে, এর মধ্যে ৫০টিরও বেশি নিয়ন্ত্রণের বাইরে। ২০১৬ সালে ফোর্ট ম্যাকমোরে তেল কেন্দ্রে অগ্নিকাণ্ডের পর জ্যাসপারের দাবানল আলবার্টায় সবচেয়ে বেশি ক্ষতিকারক হতে পারে এবার। প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে কয়েক ঘন্টা আগে ফ্রান্সের উচ্চগতির রেল নেটওয়ার্কে অগ্নিসংযোগ সহ হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় ট্রেন পরিচালনাকারী সংস্থা এসএনসিএফ একথা জানিয়েছে। এসএনসিএফ এর বরাত দিয়ে বিবিসির প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার রাতে একযোগে রেল নেটওয়ার্কে কয়েকবার হামলা চালানো হয়। এতে আটলান্টিক অঞ্চল, উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলের লাইনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এক বিবৃতিতে এসএনসিএফ জানিয়েছে, রাতে এসএনসিএফ এর আটলান্টিক, উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলের দ্রুতগতির রেল লাইনে বেশ কয়েকটি ভাঙচুরের শিকার হয়েছে। স্থাপনাগুলোকে ক্ষতিগ্রস্ত করার জন্য ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয়। হামলায় বিভিন্ন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ট্রেনগুলোকে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বলে বিবৃতিতে জানানো হয়। তবে এগুলোর মধ্যে বেশিরভাগেরই চলাচল আপাতত বন্ধ রাখতে হবে। যাত্রীদের নির্ধারিত যাত্রা স্থগিত করার জন্য আহ্বান জানিয়েছে এসএনসিএফ। তাদের রেল স্টেশনে না যাওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের জেরে দিল্লির কাছে ক্ষোভ জানিয়েছিল ঢাকা। পরে বিষয়টি নিয়ে মমতাকে কড়া বার্তা দিয়েছে নয়াদিল্লি। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে বিষয়টি স্বীকার করে নেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল। কলকাতার মেট্রো চ্যানেলে গত রোববার একদলীয় সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বক্তব্যে বলেন, বাংলাদেশের ছাত্রছাত্রীদের রক্ত ঝরছে। পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মন্তব্যের লিখিত প্রতিবাদ জানায় বাংলাদেশ সরকার। রণধীর জসওয়াল এদিন বিষয়টি স্বীকার করে জানান, কূটনৈতিক স্তরে সেই প্রতিবাদপত্র ভারতের কাছে পৌঁছেছে। তিনি আরও জানান, ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের প্রথম তালিকার ১০ নম্বর বিষয়টিতে বলা আছে, পররাষ্ট্র সংক্রান্ত সবকিছুই কেন্দ্রীয় সরকারের অধীন কেন্দ্রীয় তালিকাভুক্ত। এক্ষেত্রটি রাজ্য তালিকা কিংবা যুগ্ম তালিকায় নেই, রয়েছে কেন্দ্রীয় তালিকায়। কাজেই পররাষ্ট্র সংক্রান্ত কোনো বিষয়ে কোনো রাজ্য সরকারের বিন্দুমাত্র এখতিয়ার নেই। তিনি বলেন, যা রাজ্যের বিষয় নেই তা নিয়ে রাজ্য সরকারের মাথা ঘামানোর কিছু নেই। প্রসঙ্গত, কলকাতার ওই সমাবেশ থেকে বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন অশান্তি প্রসঙ্গে তুলে মমতা বলেন, বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না।
ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের এক শ্রমিকের ভাগ্য রাতারাতি বদলে গেছে। রাজু গাউন্থ নামের ওই শ্রমিক খনির মধ্যে মাটি খুঁড়ে বড় আকারের একটি হীরার টুকরো পেয়েছেন, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য ১,১১,০০,০০০ টাকারও বেশি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, পেশায় শ্রমিক রাজুর পাওয়া হীরাটি ১৯.২২ ক্যারেটের। এই হীরাটি সরকারিভাবে নিলামে তোলা হবে। এই শ্রমিক জানিয়েছেন, হীরা পাওয়ার আশায় মধ্যপ্রদেশের পান্না সিটিতে তিনি ১০ বছর ধরে বিভিন্ন খনি লিজ নিয়ে অনুসন্ধান করছেন। মূলত পান্না সিটি হীরার মজুতের জন্য বিখ্যাত। এখানকার বাসিন্দা তাই প্রায় সময়ই সরকারের কাছ থেকে কোনো খনি সস্তায় লিজ নিয়ে হীরার অনুসন্ধান করেন। গণমাধ্যমটি বলছে, ভারতের কেন্দ্রীয় সরকারের National Mineral Development Corporation NMDC Panna সিটিতে হীরা অনুসন্ধান প্রকল্প পরিচালনা করে। এই প্রকল্পের অধীনে বিভিন্ন খনি এলাকা তারা লিজ দিয়ে থাকে। শুধু তাই নয়, হীরা অনুসন্ধান করা পরিবারগুলোকে মাটি খোঁড়ার জন্য প্রয়োজনীয় সহযোগিতা দেয় এনএমডিসি। নিয়ম অনুযায়ী এভাবে কেউ কোনো হীরা পেলে প্রাথমিকভাবে তিনি এটিকে সরকারি হীরা অফিসে নিয়ে যান। অফিসের এক কর্মকর্তা অনুপম সিং বিবিসিকে বলেন, কোনো নির্দিষ্ট সময়ের জন্য এক একটি খনি এলাকা সাধারণ মানুষের কাছে মাত্র ২০০ থেকে ২৫০ রুপির মধ্যে লিজ দেওয়া হয়। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV ইউএসএর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। হলিউডের কিংবদন্তি গায়িকা সেলিন ডিয়ন দীর্ঘদিন ধরে বিরল স্নায়বিক ব্যাধি স্প্রিং পার্সন সিনড্রোমে আক্রান্ত তিনি দূরে আছেন সঙ্গীত থেকে। এর মাঝেই শিল্পীর ভক্তদের জন্য সুখবর দিল হলিউড ভিত্তিক একাধিক গণমাধ্যম। 2024 প্যারিস অলিম্পিকের উদ্বোধন অনুষ্ঠানে গান পরিবেশন করবেন তিনি। তিনি একা নন, একই অনুষ্ঠানে গান গাইবেন মার্কিন পপ তারকা লেডি গাগাও। আসন্ন প্যারিস অলিম্পিকের উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে এই মুহূর্তে অলিম্পিকের জন্য প্যারিসে সাত সাত রব।
তার মধ্যেই সে শহরে রয়্যাল মোনাকো হোটেলের সামনে পাপারাজ্জিদের ক্যামেরাবন্দী হন সেলিন। ফলে গুঞ্জনও আরও জোরালো হয়েছে। এই হোটেলে রয়েছেন আমেরিকান পপ তারকা লেডি গাগাও, যার ফলে সঙ্গীতের এই দুই মহারথীর অংশগ্রহণ অনুষ্ঠানটি নতুন মাত্রা যোগ করবে বলেও নিশ্চিত করেন গণমাধ্যমটি। এদিকে 2022 সালের ডিসেম্বরে সেলিন ডিওন নিজের অসুস্থতার খবর প্রকাশ করেন। ওই সময় সেলিন জানিয়েছেন তিনি বিরল এক অসুখে আক্রান্ত। অসুখটির নাম স্টিভ পারসন সিনড্রোম বা SPS। স্নায়ুর খুবই বিরল এক অসুখ এটি। এটিকে এক ধরনের অটোইমিউন ডিসঅর্ডারও বলে চিকিৎসকরা। গায়িকা জানিয়েছেন, গান গাওয়া বা মঞ্চে পারফর্ম করা তো দূরের কথা, এর ফলে তার স্বাভাবিক জীবনই ব্যাহত হয়ে গেছে। সে কারণে তার গানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় তিনি। 2023 সালের ডিসেম্বর থেকেই বিশ্রামে চলে যান গায়িকা। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। প্যারিস অলিম্পিক শুরু হতে না হতেই বিতর্কের মুখে পড়েছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি IOC। বিতর্কটা নেদারল্যান্ডসের বিচ ভলিবল তারকা স্টিফেন ফন দে ভেলদেকে নিয়ে। 29 বছর বয়সী ভেলদে এর আগে 12 বছরের এক ব্রিটিশ কিশোরীকে ধর্ষণের অভিযোগে জেলও খেটেছেন। নেদারল্যান্ডসের বিচ ভলিবলের দলে ভেলদের অন্তর্ভুক্তির পরই চারিদিক থেকে সমালোচনা শুরু হতে থাকে। ইউরোপের একাধিক ক্রীড়া ও সামাজিক সংগঠনের প্রতিবাদও জানিয়েছিল। ধর্ষণের দায় সাজাপ্রাপ্ত একজন কিভাবে অলিম্পিকের সুযোগ পেলেন এ নিয়ে এবার আইওসির বিরুদ্ধে তদন্তের আহ্বান জানিয়েছে রেপ ক্রাইসিস ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের প্রধান নির্বাহী সিয়ারা বার্গম্যান। ঘটনা 2014 সালের। 19 বছরের ভেলদে তখন নেদারল্যান্ডসের অন্যতম সেরা তরুণ বিচ ভলিবল খেলোয়াড়। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে লন্ডনের 12 বছরের এক কিশোরীর সঙ্গে পরিচয় হয় ভেলদের। তার সঙ্গে দেখা করতে গিয়ে শারীরিক সম্পর্কে জড়ান ভেলদে। এ ঘটনায় ব্রিটিশ ওই কিশোরী পুলিশের কাছে অভিযোগ করে ভেলদেকে গ্রেপ্তার করা হয়। আদালতে অভিযোগ প্রমাণিত হওয়ায় 2016 সালে 4 বছরের জেল হয় 21 বছর বয়সী স্টিফেনের। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। শিক্ষার্থীদের রাজাকার বলিনি, বক্তব্য বিকৃত করা হয়েছে বললেন প্রধানমন্ত্রী। লন্ডন থেকে নির্দেশে বিশ্বের নানা স্থানে আন্দোলন, মন্তব্য প্রধানমন্ত্রীর। আন্দোলন মোকাবেলায় ব্যর্থতায় ভেঙে দেওয়া হলো আওয়ামী লীগের 27 কমিটি। বাইডেন নেতানিয়াহু বৈঠক, গাজায় যুদ্ধবিরতির আলোচনা। কানাডার জনপ্রিয় পর্যটন শহরে ভয়াবহ দাবানল। প্যারিসে উচ্চগতি রেল নেটওয়ার্কে ভয়াবহ হামলা, সেবা ব্যাহত। এবং ধর্ষককে খেলার অনুমতি দিয়ে তোপের মুখে অলিম্পিক কমিটি।
এই ছিল millennium TV এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IB TV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।